আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ঈদের পরে শুক্রবারে করা, আর বৃহস্পতিবার আমরা গিয়েছিলাম বৃক্ষমেলায়। বৃক্ষমেলা থেকে এই গাছগুলো কিনে এনেছি। আজকে একটু অন্যরকম আয়োজন করার ইচ্ছা আছে। আজকে একসাথে 6 রকমের ভর্তা বানাবো, আর এগুলো কোনো বাটাবাটি ঝামেলা ছাড়া বা ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই বানানোর চেষ্টা করব। তো প্রথমে এখানে আমি আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কিছু ডাল সিদ্ধ করে নিলাম। তারপর কিছু শুকনো মরিচ এখানে ভেজে নিলাম। সব কাজগুলো একসাথে গুছিয়ে নিলে ভর্তা বানাতে তেমন সময় লাগে না। এরপর আমি কিছু রসুন ভেজে নিলাম। তারপর কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। কিছু কিছু ভর্তায় পেঁয়াজের বেরেস্তা দিলে খুবই ভালো লাগে। এরপর একই তেলে আমি কিছু বেগুন ভেজে নিচ্ছি। এই বেগুনগুলোকে আমি শুধু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। বেগুন ভাজা হয়ে গেলে একই প্যানে আমি মাছের দুইটা লেজ ভেজে নিয়েছি। এই লেজ দুটোকেও আমি শুধু লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এরপর আমি কিছু কাঁঠালের বিচিও সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি সব কিছু একসাথে গুছিয়ে নিলাম। সব কিছু একসাথে গুছিয়ে নিলে ভর্তা বানানোগুলো খুব সহজেই হয়ে যায়। তো প্রথমে এখানে আমি ডাল ভর্তাটা তৈরি করব। আর আজকে আমি সব ভর্তাতেই কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ, রসুন, একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিব। এই ডাল সেদ্ধ করার সময় আমি এটাতে কোনো লবণ বা হলুদ গুঁড়া ইউজ করিনি। আপনারা চাইলে এখানে একটু হলুদ গুঁড়া ব্যবহার করতে পারেন। আর ডাল ভর্তাতে ধনিয়া পাতা এক অন্যরকম স্বাদ যোগ করে, সেজন্য এখানে আমি কিছু ধনিয়া পাতাও যোগ করে নিয়েছি। এখন আমি পুরো ডাল ভর্তাটা ভালোভাবে মাখিয়ে নিব। এই তো আমার ডাল ভর্তাটা পুরোপুরি রেডি।
আর এখন আমি তৈরি করে নিব ডিম ভর্তা। সেজন্য আমি কিছু পেঁয়াজ কুচি, তারপর কিছু কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজের বেরেস্তা, শুকনা মরিচ সব একসাথে নিয়ে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম ভর্তা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর ডিম ভর্তা যেহেতু ভালোভাবে এত মেশানোর কিছু নেই, সেজন্য তার আগে আমি অন্য সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতাটাও আগেই এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর পুরো মিশ্রণটাকে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে এখানে আমি দুইটা ডিম দিয়ে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার ডিম ভর্তাটাও রেডি। ডিম ভর্তার পর এখন আমি তৈরি করব আলু ভর্তা। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এরপর লবণ দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিব। আমি আলুগুলো আগেই ম্যাশ করে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি আর মরিচ ভালোভাবে মাখিয়ে এরপর এখানে আমি কিছু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এখন আগে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিব। আলু যত ভালোভাবে ম্যাশ করা হয় আলু ভর্তা খেতে তত বেশি মজা লাগে। আর এখন আলু ভর্তাতে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা আর কিছু ধনিয়া পাতা অ্যাড করে নিলাম। এই তো এখন আমার আলু ভর্তাও রেডি। আলু ভর্তা তৈরি শেষে এখন আমি তৈরি করব বেগুন ভর্তা। যদিও বেগুন ভর্তা আমার তেমন পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আর বেগুন ভর্তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, লবণ, কাঁচামরিচ আর রসুন একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই সব কিছু লবণ দিয়ে একসাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। বেগুন ভর্তা বেগুন পুড়িয়ে বানানো হলে বেশি ভালো লাগে, তবে আজকে আমি বেগুন না পুড়িয়ে এভাবে ভেজেই বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেগুন ভর্তায়ও পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করলেও এখানে ধনিয়া পাতা অ্যাড করে নিই।
আর বেগুন ভর্তার পর এখন আমি তৈরি করব কাঁঠালের বিচি ভর্তা। সেই জন্য আমি কাঁঠালের বিচিটা আগেই ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর কিছু পেঁয়াজ কুচি, কিছু শুকনো মরিচ, কিছু কাঁচা মরিচ ভালোভাবে একসাথে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি সরিষার তেল অ্যাড করে নিব। সরিষার তেল দিয়ে আরেকটু ভালোভাবে মাখিয়ে তারপর আগে থেকে যে কাঁঠালের বিচিগুলো ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম এগুলো মিশিয়ে নিব। কাঁঠালের বিচি ভর্তাতেও আমি ধনিয়া পাতা আর পেঁয়াজের বেরেস্তা অ্যাড করব না, তবে আপনারা যেভাবে পছন্দ করেন আপনারা চাইলে সেভাবে যে কোনো ভর্তা বানাতে পারেন। আর সবার শেষে এখন আমি তৈরি করব মাছের লেজ ভর্তা। এখানে আমি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এটাতে আমি সরিষার তেল, পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে আরেকটু মেখে নিলাম। তারপর এখানে আগে থেকে বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই তো রেডি খুব সহজে আজকে আমার 6 রকমের ভর্তা। আশা করি আজকের এই ভর্তার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।